তৃণমূল যেটা অভিযোগ করছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। এখানে যেটা আমি নিজে গিয়েছিলাম ওখানে ভোটের পরের দিন, তো যাওয়ার পরে ওখানে গ্রামবাসীরা সবাই যে কথাটা উঠে এসেছে, সেখানে প্রশাসন সবাই ছিলেন, যে তাদের বিজেপি কর্মীকে ভোট দিতে দেয়নি, তাদের কাছ থেকে ভোটার কার্ড কেড়ে নেওয়া হয়েছে। ভোটার কার্ড কেড়ে নেওয়া হয়েছে এবং বিজেপিতে ভোট দেবে বলেই তাদের কাছ থেকে ভোটার কার্ড কেড়ে নেওয়া হয় এবং বহু সংখ্যক মানুষ এখনও ভোট দিতে পারেনি ওখানে চরকৃষ্ণবাটিতে। তো সেক্ষেত্রে তারা অনেকে যা হোক করে জোর জবরদস্তি করে দুই একজন ভোট দিয়ে ফিরে আসার সময় তাদের উপরে চড়া হয় তৃণমূল। তো এই তৃণমূলের দুষ্কৃতীরা তারা সেখানে তাদেরকে মারধর করে। সেই মারধর করার পরে তারা বলাগড় যে জিরাট হসপিটালে সেখানে তারা চিকিৎসা করান। তো সেক্ষেত্রে আমি নিজে দেখেছি, আমি নিজে গিয়েওছিলাম। তো কাকে কে মেরেছে কি না মেরেছে সেটা হয়তো তাদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে হয়তো হয়েছে, এটা এখানে বিজেপি জড়িত নয়।
কিন্তু তৃণমূল অভিযোগ করছে তাদের ভোটারকে মারধর করা হয়েছে, তাদের কর্মীকে মারধর করা হয়েছে, তৃণমূলে ভোট দেওয়া হয়েছে কেন সেই অভিযোগ।
এটা তো নতুন শুনছি। বিজেপি যে কখনো মানুষকে ভোট দেওয়া থেকে বিরত রাখে এটা এখন পর্যন্ত আমার শোনা হয়নি বা শুনিনি। তৃণমূলই বরঞ্চ ভোট দিতে মানুষকে বিরত রাখে, গ্রামে গিয়ে হুমকি দেয়, পাড়ায় পাড়ায় হুমকি দেয় যে ভোট দিতে যাবি না, সেসব তৃণমূল করেন। এটা যে বিজেপির পক্ষে বলছে এটা জানি না কতটা সত্যতা। তো নিজেরা আপনারা যাবেন, আপনারা গিয়ে দেখবেন যে ওখানে বিজেপি কর্মীকেই ভোট দিতে বিরত রেখেছে তারা।
তারা সেদিন হসপিটালে ভর্তি হয়নি, তাদেরকে প্রাথমিক চিকিৎসা করছে। আজকে কেন হঠাৎ তারা তাহলে আবার ভর্তি হলো হসপিটালে?
এটা চালাকি, এটা যে বিজেপি কর্মীকে ফাঁসানোর জন্য একটা চক্রান্ত, কারণ এই চক্রান্ত করেই তো বাংলাটা চলছে। তো আমি একটা কথা বলতে পারি, যেখানে যাই হোক গণতন্ত্র রক্ষা করার জন্য ভোটাধিকার প্রয়োগ সবাই করবে এবং সবাইকে ভোট দিতে দেওয়া উচিত। সেক্ষেত্রে কাউকে বাধা দেওয়া উচিত নয়। কে বিজেপি, কে তৃণমূল, কে সিপিএম আমি এটা বুঝি না, সবার আগে মানুষকেই বুঝি। আর মানুষকে শান্তি রাখার দায়িত্ব আমাদের যারা রাজনীতি করি তাদের। এক্ষেত্রে দেখা তৃণমূলের ক্ষেত্রে আলাদা, তারা মানুষকে শান্তি থাকতে দেখতে পারে না, তাদের ভালোই লাগে না যে সমাজটাকে শান্তিতে থাকুক। তো আমি মনে করি সমাজকে শান্তিতে রাখুক।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।